সাত সকালে নিউটাউনে ভয়াবহ পথ দুর্ঘটনা, হেলমেট ছাড়া স্কুটি চালিয়ে মৃত্যু যুবকের। বারবার সতর্কতা জারি থাকলেও হেলমেট ছাড়া বাইক স্কুটি চালানোর মাসুল দিতে হলো প্রাণ দিয়ে। শনিবার সাত সকালে নিউটাউনে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম ত্রিদীপ চৌধুরী, বাড়ি বাগুইহাটি এলাকায়। এদিন সকালে তিনি বিশ্ববাংলা গেট দিক থেকে স্কুটি নিয়ে আকাঙ্ক্ষা মোড়ের দিকে যাচ্ছিলেন। ইকো পার্কের 1 ও 2 নম্বর গেটের মাঝামাঝি এলাকায় আচমকাই স্কুটির নিয়ন্ত্রণ হারান তিনি। অত্যন্ত দ্রুত গতিতে থাকা স্কুটিটি সোজা গিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। ধাক্কার অভিঘাতে ছিটকে পড়ে মাথা ও বুকে গুরুতর আঘাত পান ত্রিদীপ। ঘটনাস্থলেই প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। খবর পেয়ে পুলিশ দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, হেলমেট না পরা, অতিরিক্ত গতিতেই দুর্ঘটনার প্রধান কারণ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার খবর, আপনার ভাষায়।